হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা হচ্ছে এখন সবাই রেডি হয়ে গেছি দুপুরে খাওয়া দাওয়া শেষে। এখন আমরা একটু বাইরে যাবো, দেন একটু শপিং মলে যাবো। তো চলো আমরা
এখানে জুতা ট্রায়াল দিতেছে, কোনটা ভালো লাগে সেটাই হচ্ছে নেব। আপনার পায়ে লাগা হলো বড় কথা, তাই না?
হুম।
তো একটা আমরা নিয়েছি অলরেডি, আর এটা হচ্ছে নেব। আর অনেক নিয়েছি, ঋতুর হাতে আছে অনেক কিছু, এই যে বাসায় দেখানো হবে।
আজকে হচ্ছে জুতার মেলা।
ঋতু, তুমি কি ঈদের শপিং করতেছো? ঋতুর ঈদের শপিং করা শেষ, ঋতুর বাবারও হ্যাঁ, জুতা আমারও সবার, শুধু তাইবা মানসুরার বাদে ইসরাফিলের।
জুতা জুতা আর ইসরাফিলের।
ওরা হচ্ছে বৈশা রয়েছে, এখানে শুধু জুতা আর জুতা, জুতার মেলা।
আর খিদায় আমরা শেষ।
তো আমরা অনেক জোড়া জুতা নিছি, অনেক জুতা। হ্যাঁ, এই যে এদিকে হচ্ছে ইসরাফিল ঘুমাই গেছে, আর ঋতু হচ্ছে মোজা দেখতেছে, আর আমি হচ্ছে ক্যাশ কাউন্টারে সিরিয়ালে দাঁড়ায় রয়েছি।
কি দেখো তোমরা, কি দেখো?
স্যান্টা দাদু আইছে, স্যান্টা দাদু। ঋতু, তুমি তো আজকে হাঁটতে যেতে পারবা না মার্কেটের বাইরে, এত শপিং তোমার বাবার হাতে দেখাও।
দেখছি ওই যে শপিং আর শপিং।
শুধু অ্যাপেক্স আর অ্যাপেক্স,
যমুনা এসে আমরা অনেক অনেক শপিং করছি।
অ্যাপেক্স আর অ্যাপেক্স।
হ্যাঁ, এটা যেহেতু ক্রিসমাস ছিল এর জন্য হচ্ছে এরকম করে সাজাইছে আর কি।
হ্যাঁ, ওই যে লিফট, এটা উঠবে, এটা উঠবে, আসো। ওই যে গোল লিফট।
আরে না, এই যে
আচ্ছা, নিচে যাই দেখুন, আসো।
ইসরাফিল।
বলো হাই। হ্যাঁ, কই উপরে আমরা নিচে নামবো। Hi hi. এই যে হচ্ছে আমাদের মার্কেট করা শেষ, আর এখন আমরা বাইরে বাইরে গেছি মার্কেট থেকে, আর বাসায় যাইতেছি।
আমাদের অবস্থা খারাপ।
ইসরাফিল হচ্ছে আমার কোলে থেকে নামে না, আর ঋতুর হাতে হচ্ছে অনেক শপিং, আর ঋতুর বাবার হাতে হচ্ছে অনেক শপিং। তোরা যাইতেছে হাঁটতে হাঁটতে, আর তাই মানসুরা হচ্ছে ওই যে ওরা হাতে নিচ্ছে ব্যাগ, ওরা হাতে নেয় নাই।
না, সব আমাদের।
ও তো চলো আমরা বাসায় যাই, দেখা হচ্ছে বাসায় যাওয়ার পরে।
তোমরা কাচ্চি খাবা? এই যে হচ্ছে ঋতুর বাবার হাতে শুধু অ্যাপেক্সের ব্যাগ আর অ্যাপেক্সের সব জুতা আর শু।
আমার খেয়াল ওই গাছে কয়া।
তোমার খেলনা গাড়ি ঠিক করা এটা আছে,
হ্যাঁ।
মানুষ এখন যাইতেছে শপিং করতে, আর আমরা বাইরে।
যাইব না, যার যে সময় হয় সে তখনই যাবে। আমরা এখন গাড়ি ঠিক করতেছি, গাড়ি থেকে চলে যাবে বাসায়। ইসরাফিল একটু নাইমার দাঁড়াও বাবা, শীত লাগে আম্মু? তাই মানুষরা শীত লাগে?
বাইরে ঠান্ডাই লাগে।
মার্কেটের ভিতরে অনেক গরম, যেমন মানুষ আর এমন।
এই যে আমরা বাসায় চলে আসছি, আর হচ্ছে লিফটে আমাদের ধরবে না, তোমরা তিনজন চলে যাও, আমরা দুজন সিঁড়ি হাইটটা যাই।
লিফটে
যাও, টাটা,
যাও যাও তোমরা যাও, যাও যাও যাও, কল দাও, আমরা হাইটে আসতেছি।
চলো।
তোমার আপুর সাথে আর মার্কেটে যাও না। হ্যাঁ কি বলি, কি করলে এত রাগ হয়, মানে যেটা মানে একটু পায়ে দিয়ে দেখবো যেটা কেমন হয়, মানে এটা মনে হয় যে পছন্দ হয়ে গেছে, নেও নেও, না নিলে শুধু রাগারাগি করে। বাবা।
তো এখন হচ্ছে আমরা আবার কোথায় যাব?
এখন হচ্ছে আবার ওরা কাচ্চি খাবে। তো ব্যাগটি ভাবলাম এত শপিং নিয়ে মানে একটা রেস্টুরেন্টে ঢোকা সম্ভব না, তাই হচ্ছে ওদেরকে বাসা এডিরা বাসায় রাখতে হচ্ছে, আবার বাইরে যাবো, ওরা হচ্ছে কাচ্চি খাবে। যাও যাও যাও, গেট খুলো। এই তো আমরা হচ্ছে রেস্টুরেন্টে চলে আসছি, আর খাবারের অর্ডার দিয়েছি, এখনো আসে নাই। তো খাবার আসলে হচ্ছে দেখাবো। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে খাবারটা অনেক মজা লাগে, আর ঋতু শুধু এটার খাবারই খাইতে চায়, তার জন্য হচ্ছে এই রেস্টুরেন্টে আসা, বিশেষ করে কাচ্চিটা।
বিশেষ করে কাচ্চি। ইসাফিল তুমি কি খাবা?
হ্যাঁ শুধু মাংস খাবে, কিন্তু খাওয়ার সময় কিছুই খায় না, শুধু মাংস খাবে। তুমি মাংস খাবা? আচ্ছা। এই তো হচ্ছে আমাদের খাবার চলে আসছে, আর তাই বা হচ্ছে খাইতেছে, আর আমি হচ্ছে বাবুরে মাংস খাওয়াই দিতেছি। আর মাংসের আড্ডা ঋতু এখনো হচ্ছে আসে নাই, ওরা খাবে কাচ্চি। জি হ্যাঁ, যে মাংস আছে তুমি খাও। এই যে হচ্ছে ঋতু আর মানসুর আর কাচ্চি চলে আসছে, আর এরা হচ্ছে খাইতেছে। আর বাবু নিচে হচ্ছে কোক, এই যে কোকা কোলা। মানসুরা কেমন? ঋতু মজা, ক্ষুধা লাগছে, খাইয়ে লোক আগে, পরে কথা না, খাওয়ার শেষে কথা।
অনেক মজা, ক্ষুধা লাগছে অনেক।
এই তো হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শেষ,
লাস্টে হচ্ছে কোক খাচ্ছি।
আর এখন হচ্ছে বাসায় যাব।
হ্যাঁ
লাস্ট মুহূর্তে একটা ফোন আইসাও মনটা গেল খারাপ হয়ে, তাই না?
আমরা অনেক,
মনটা অনেক,
হ্যাঁ এমনিতে আমরা অনেক টায়ার্ড ছিলাম, তো চলো এখন।
মন ভালো ছিল, টায়ার্ড ছিলাম ঠিক আছে, কিন্তু মন ভালো।
হ্যাঁ মন ভালো, ফ্রেশ মাইন্ড ছিল।
আর এখন হচ্ছে, আর এখানে একটা ফোন আইসে মনটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা চলো বাসায় যাই।
আচ্ছা এই তো হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর কি শপিং আনছি, কি শপিং আনছি, এই যে একদম এক বক্স, এই যে টেবিলে ধরে না, শুধু শপিং আর শপিং। তো এখানে হচ্ছে, হ্যাঁ আগে ইসরাফিল এটা দেখাবো, কান্না করতেছে ওরটা আগে দেখাবো।
আগে সেটা দেখাও।
আর এখানে হচ্ছে শুধু জুতাই, আর কিছু না, শুধু জুতা শপিং আজকে।
কই তুই?
তো এখানে হচ্ছে ইসরাফিলে যে কি খেলনা আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এই জন্য ইসরাফিল হচ্ছে কান্না করতেছে। আব্বু দেখাও তুমি কি খেলনা কিনছো আর কি কিনছো দেখাও।
এই যে আর কত ওই যে গাছ কাটতাছে একজন, আর আমি নাটটারে টাইট করছি।
এটা হচ্ছে একটা প্যাকেট ছিল খেলনা, করাত, কুড়াল, মানে আর যা যা লাগে, হাতুড়ি, মানে গাড়ি। এটি আব্বু কি খেলনা, এটিতে কি করবে তুমি বলো তো একটু, এদিক এদিক তাকাই বলো।
গাছ কাটবে দাদা, ওই যে হুন্ডা ঠিক করতেছে।
এই যে মানে এতটি খেলনা এক প্যাকেটে ছিল। তো এই হ্যাঁ ইসরাফিল এখন মেকানিক্স হয়ে গেছে।
না এটা লাগবো না, কোনটা কুড়াল লাগবে, কুড়াল।
তো এই খেলনাটি হচ্ছে 600 টাকা নিচ্ছে এক প্যাকেটে।
এই যে এটা আর এটা আর এটা,
আর খেলনার বেশি দাম নিচ্ছে নাকি জানি না, যমুনা বলে কথা, তাই না? ওখানে দাম প্রাইসটা একটু বেশি, মার্কেট অনুযায়ী প্রাইস।
এই যে এটা কিন্তু নাট, আমি নাটটাকে টাইট করছি। এই যে এটাকে ধরেন, এই যে এটা এখন আমি
আচ্ছা তোমরা খেলা করো। এখন হচ্ছে আমরা শপিংটি দেখাবো কি কি শপিং করলাম। আর অ্যাপেক্সের এইসব। আর ঋতু হচ্ছে মোবাইল টিপতেছে যাইসা। এই তো আমি হচ্ছে বসে রয়েছি জুতার পাহাড়ের ভিতরে। তো এখন হচ্ছে জুতাটি আমি আনবক্সিং করব, কার জন্য কয় জোড়া আনছি সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথম হচ্ছে ইসরাফিলেরটা দিয়ে আমি শুরু করি। এটা হচ্ছে ইসরাফিলের, এই যে দেখাইতেছি, দাঁড়াও ওয়েট করো, ওখানে শো। এই যে ইসরাফিলের মানে শীতের জন্য আর কি কেস, উল্টো ধরা হয়েছে। এই যে ইসরাফিলের জুতাটি অনেক সুন্দর হয়েছে।
আমার দেখি আছে, আমার বেটে বেটে দেখি,
তো এটি হচ্ছে ঋতু পছন্দ করছে। তো এটি হচ্ছে, আচ্ছা দেখাইতেছি একটা একটা করে দেখাইতেছি, দাঁড়াও।
মাঝে মাঝে খুলি।
এটা হচ্ছে ইসরাফিলের, হ্যাঁ না আমি তো তারপরে হচ্ছে দেখাচ্ছি তাইবা মানসুরাটা, ওদেরটা হচ্ছে একই রকম জুতা, মানে একটু ছোট বড় আর কি। এই যে এটা মনে হয় তাইবার, এটা বড়, তো একই রকম।
আমার বেটার মতো কইলে দেবে এটা কারে আমাকে টাটা
এই যে একদম কালারটি অনেক সুন্দর কেস, তো এটি অনেক ভালো লাগছে। এটি হচ্ছে ঋতুর পছন্দ, এটি অনেক সুন্দর হয়েছে। আর ওরা পায়ে দিয়েছে মতন অনেক ভালো লাগছে।
একই মানে জুতা, এটা হচ্ছে দুইটা, তো এটার আরেকটা আর কি দেখালাম না, কারণ অনেক জুতা, এটি দেখাতে দেখাতে হচ্ছে অনেক সময় লাগে যাব। তো এটা হচ্ছে থাক, তাইবা আর মানসুরার একই রকম, ওরা দুই, তো ওরা হচ্ছে একরকম না হলে মানে পরার সময় ওরা আবার এটা পরবো না ওইটা পরবো, ওরা অনেক হিংসা করে, তার জন্য হচ্ছে ওদের সবকিছু আমি হচ্ছে সেম সেম কিনে দিই। তো এখানে হচ্ছে দেখি কাঠটা বের হচ্ছে, এটা হচ্ছে ঋতুর বাবারটা বের হয়ে গেছে। তো হে হচ্ছে মানে জুতা কিনতে চায় নাই, আমি তার হচ্ছে জোর করে কিনেছি, কারণ হে বাইরে একটু বেশি থাকে, মানুষের সাথে হাঁটা চলা বেশি লাগে, এজন্য অন্যরকম জুতা পরলে ভালো লাগে না, তার জন্যই হচ্ছে এই যে এটা হচ্ছে ব্ল্যাক না, অনেক সুন্দর, তো পায়ে দিছে মতন অনেক ভালো লাগছে, তার জন্য হচ্ছে নিয়ে আসছি। এটা হচ্ছে অ্যাপেক্সের, আর ওদেরটা যে দেখাচ্ছি ওটি হচ্ছে এমনি শোরুম থেকে আনা, ওটি অ্যাপেক্সের না, ওটিও যমুনা থেকে আনা, বাট ইংলিশের মানে এটাও হচ্ছে ঋতুর বাবার, এই যে ব্ল্যাক কালারের ভিতরে, এই যে এটাও হচ্ছে সুন্দর। এটা হচ্ছে বিশেষ করে মানে পাঞ্জাবি, পায়জামা পাঞ্জাবি যদি পরে তাহলে পরলে খুব ভালো লাগবে। এটাও মনে হয় তার, হ্যাঁ এটা হচ্ছে তার শু, এই যে এটা হচ্ছে তার শু, মানে একই রকম, মানে তার জন্য হচ্ছে 3 জোড়া জুতা আনা হয়েছে। ব্ল্যাকটার এটা হচ্ছে সেমই, কিন্তু কালার চেঞ্জ, দুটোটাই আমার ভালো লাগছে, তার জন্য হচ্ছে নিয়ে আসছি। এখন হচ্ছে শুরু করছি ঋতুরটা দিয়া। এই যে ঋতুর শু, এটা হচ্ছে ঋতুর শু শীতের জন্য, এটা হচ্ছে অনেক সুন্দর, আমার অনেক পছন্দ হয়েছে, আর ঋতুর অনেক পছন্দ হয়েছে, আর পায়ে দিছে মতন এত ভালো লাগছে মানে বলার মতো না। এটা হচ্ছে ঋতুর শীতের জন্য। ঋতু তুমি কি খুশি এই জুতাটি পাইয়া? অনেক খুশি ঋতু, অনেক খুশি, মানে মানে এত খুশি ঋতু তা বলার মতো না, কারণ আসছে আর বলছে আম্মু আমি এত খুশি হয়েছি, মানে এই জুতাটি যখন আমি পায়ে দিছি তখন আমার এত ভালো লাগছে। এটা হচ্ছে যে এরকম, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, ঠিক আছে, একদম হোয়াইট না, আর কেমন এই কালারটা মানে অনেক সুন্দর আর কি, অনেক ভালো লাগছে কালারটা। তার জন্য হচ্ছে 3 বোনের 3 জোড়া কেস। ঋতুর হচ্ছে আরো আছে, শুধু এটা না, আর ওদের জন্য আর কিনি নাই, তো ওদেরকে আবার সামনে ইনশাল্লাহ কিনে দিব। আর ঋতুটা হচ্ছে এই এক জোড়া গেল, আর বাকিটা দেখাইতেছি। তো এটা হচ্ছে কিনছি ক্যাচি থেকে, ওই যে যমুনাই ক্যাচি শোরুম থেকে কেনা হয়েছে ঋতুর এই একটা, আর তাইবা মানসুরার ওই দুইটা কেনা হয়েছে এক শোরুম থেকে, আর ইসরাফিলেরটা একলা শুধু কেনা হয়েছে এক শোরুম থেকে। এখানে হচ্ছে ঋতুর আরেকটা বের হয়েছে, এই যে এটিও কিন্তু এফএক্স এর থেকে কেনা। ঋতুর হচ্ছে অনেক দিনের স্বপ্ন হচ্ছে ঋতু এরকম হিল আলা একজোড়া জুতা পরবো, তার ও আমার কাছে অনেক বলছে, বাট আমি কিনা দিই নাই, কারণ আমি বলছি যে এরকম উঁচা জুতা পরে তুমি হাঁটতে পারবে না।
তার জন্য হচ্ছে ঋতুরে কিনা দেই নেকা। আর এখন হচ্ছে আমারই অনেক ভালো লাগছে, তার জন্যই হচ্ছে নিয়ে আসছি। যেহেতু ব্ল্যাক কালার মানে সবকিছুর সাথেই ও পরতে পারবে, অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।
আম্মু দুতু।
তো ঋতুর মতন হচ্ছে আমিও এরকম এক জোড়া আনছি, আমারটা অন্য কালার, তো সেটা হচ্ছে দেখাবো। এই যে ঋতুর এক জোড়া, তো ঋতুর আরেক জোড়া আছে, সেটাও হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে আমার,
তোমার পিঙ্ক কালারটা নাই কে?
আমার পিঙ্ক কালার নাই, ইচ্ছা হলে জুতার বক্স হচ্ছে পিঙ্ক কালার, সেটা আমার সাথে বলতেছে তোমার পিঙ্ক কালারটা নাই।
না।
এই যে জুতা, এটা হচ্ছে আমার। তো এটা হচ্ছে আমি মানে একবার শুধু পায়ে দিছি, আনার জন্য না, সে দেখছে আর কি, তার ভালো লেগে গেছে, মানে নিতেই হবে, নিতেই হবে। তার সাথে মার্কেটে গেলে উল্টাপাল্টা কোনো কথা বলা যাবে না, তাহলে তা সে রাগ হয়ে যায়। তো এই হচ্ছে আমার এক জোড়া। এখানে হচ্ছে কাঠটা বের হয়, এখানে হচ্ছে আমারটা বের হয়েছে। এই যে এটা হচ্ছে ব্ল্যাক, এই যে এটা হচ্ছে অ্যাপেক্সের। মানে এটি আনছি আমি একদম মানে রাফ ইউজ করার জন্য, একদম নিচা চাই একদম, এর জন্য। উঁচা জুতা পরতে আমার ভালো লাগে না, যেহেতু আমি লম্বা মানুষ, আর সবসময় উঁচাটা পরলেও ভালো লাগে না, বোরখার সাথে একটু উঁচাটা পরলে ভালো লাগে। এই যে এটা হচ্ছে আরেকটা বের হয়েছে ঋতুর, এটা হচ্ছে অনেক সুন্দর। ঋতুর এই জুতাটা এত সফট আর এতই এরকম হচ্ছে আমি খুঁজছিলাম, কিন্তু আরেক জোড়া পাইলাম না। আরেক জোড়া ছিল, এটা হচ্ছে ছোট, এটা আমাদের কেউ পায় হবে না। এই যে সুন্দর না ঋতু? অনেক সুন্দর। তো ঋতুর এই এক ডিজাইন কিন্তু আছে তোমার এরকম ডিজাইন, ওটা শুধু গোল্ডেন কালার, তাই না? ওটা গোল্ডেন কালার, আর এটা হচ্ছে এরকম কালার। ওটা হচ্ছে সেলার থেকে নেওয়া, আর ঋতুর যেটা আছে ওটা হচ্ছে সেলার থেকে নেওয়া। এইটা হচ্ছে আমার এই এক জোড়া, তো এটা আমি নিয়েছি কালারটা, যেহেতু আমার শাড়ির একটা আছে এরকম কালার, তার জন্য হচ্ছে এরকমটা নিয়েছি।
তোমার বাক নাই কে? তোমার বাক নাই কে?
আর এই যে হচ্ছে আমার হিলটা, তো এটা হচ্ছে আমারটা ঋতুটা সেম না, ঋতুটা হচ্ছে মনে হয় আরেকটু উঁচা, তো আমি এখন বাইর করে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার একটা শাড়ির সাথে ম্যাচিং করে আমি আনছি।
আর দিকে গেল।
হ্যাঁ না, ঋতুটা আর একটু সুন্দর বেশি। এই যে তোমারটা আমারটা এক না, দেখছো, আলাদা, তাই না? কিন্তু দোনো জোড়াই সুন্দর লাগে, সেম। এই যে কেমন লাগে। শুধু জুতা না, জুতা কি দিয়ে যে পরবো তো সেটাও আমরা নিয়ে আসছি। এই যে হচ্ছে মোজার কালেকশন, ওর সাথে একটা কটন বারও আছে, বের হয়ে গেছে। এখানে হচ্ছে দু জোড়া মোজা, দু জোড়া না চার জোড়া নিছি তাইবা মানসুরার জন্য, ওদের জন্য সেম সেম। এই যে ওরা হচ্ছে সবকিছুই সেম সেম করতে ভালোবাসে, তার জন্য হচ্ছে সেম সেম নিয়ে আসছি। আর এখানে হচ্ছে ঋতুর এক জোড়া, ঋতুর বাবার আর এক জোড়া, দু জোড়া। তো সব মিলিয়ে আজকের আমাদের শপিং কেমন হলো আপনাদের কমেন্ট করে জানাবেন, কারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার তো সবটি অনেক ভালো লাগছে, সবটি অনেক ভালো লাগছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।